দীর্ঘ 7.5 কিলোমিটার রাস্তার বেহাল দশা। রানীর বাজার থেকে চকবস্তা যাওয়ার সড়কে সংস্কারের কাজ শুরু হলেও দীর্ঘদিন যাবৎ তা বন্ধ। পথ চলতি সাধারণের চরম দুর্ভোগ।
বর্তমান রাজ্য সরকার যোগাযোগ ব্যবস্থার উন্নয়নে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ করছে, কিন্তু দীর্ঘ বহু বছর যাবৎ রানীর বাজার থেকে ভায়া ভুবনবন ও রাজচন্তায় হয়ে চকবস্তা পর্যন্ত দীর্ঘ 3.5 কিলোমিটার রাস্তা ভগ্নদশাগ্রস্ত অবস্থায় বেহাল দশায় পরিণত। এখানে সেখানে সর্বত্র গর্ত খানাখন্দ হয়ে রীতিমতো বিপজ্জনক পরিস্থিতি। ভগ্নদশাগ্রস্ত এই রাস্তা দিয়ে চলাফেরা দুষ্কর। যান চালকরাও এই ভাঙাচোরা রাস্তায় চলাফেরা করতে গভীর সমস্যার সম্মুখীন হচ্ছেন। আরও আশ্চর্যের বিষয় হল, প্রধানমন্ত্রী সড়ক যোজনা প্রকল্পের অর্থে এই 7.5 কিলোমিটার রাস্তা মেরামতের কাজ শুরু হয়েছিল। কাজের বরাত পেয়েছিলেন ঠিকাদার শিবু সাহা, কিন্তু হঠাৎ করে এই সংস্কারের কাজ বন্ধ হয়ে যায়। বিগত 3 মাস যাবৎ এই সংস্কারের কাজ বন্ধ হয়ে থাকায় রানীর বাজার থেকে ভায়া ভুবনবন রাজচন্তায় হয়ে চকবস্তা যাওয়ার রাস্তাটি পথ চলতি সাধারণ আরও অধিক দুর্ভোগের কারণে পরিণত হয়েছে। এই ভগ্নদশাগ্রস্ত রাস্তার দরুন যানবাহনের মেরামতের খরচ বৃদ্ধি পেয়েছে বলে জানালেন সংশ্লিষ্ট পথের এক অটো চালক।
কতদিন হয়েছে এই রাস্তাটি ভাঙা ছিল?
3 বছর।
3 বছর। এমনি কাজ এমনি চলছে নি?
কাজ চলতা এখন অফ হয়েছে আর কি।
অফ কয় মাস হয়েছে এমনি? কয় মাস হয়েছে অফ হয়েছিল?
3 মাস।
কেন কেন অফ হয়েছে?
জানে না।
জানি না। আপনারা যেটা এই রাস্তা দিয়ে, ভাঙা রাস্তা দিয়ে আসা যাওয়া করতেছেন, এই গাড়ি মেনটেন্যান্স কেমন?
গাড়ি তো মাসে একবার মেনটেন করা লাগে।
এই রাস্তা ভাঙা দিয়ে আসা যাওয়া করলে এই রাস্তা কইতে কই যায়?
রানী বাজার তো মান্দাই।
এই বেহাল রাস্তায় চলাফেরার দুর্দশার কথা জানিয়ে বহুদিন যাবৎ এই গুরুত্বপূর্ণ সড়ক ভগ্নদশাগ্রস্ত বলে অভিমত প্রকাশ করলেন স্থানীয় জনৈক বাসিন্দা।
অনেক বছর হয়েছে রাস্তা ভাঙা এটা।
হ্যাঁ, অনেক বছর হয়েছে। আপনারা যে অটো দিয়ে আসা যাওয়া করে, তারপরে গাড়ি দিয়ে আসা যাওয়া যদি করতে হয়, কিভাবে আপনারা যায়?
কষ্ট করে যাইতে লাগে, ভাঙ্গা সাঙ্গা আস্তে আস্তে করে।
মানে গাড়ি ঘোড়া চলাফেরা করতে পারে সময়ে? গাড়ি গাড়ি চলাফেরা করতে পারেনি?
গাড়ি চলাফেরা করতে পারে, কিন্তু খুব আস্তে আস্তে, রিক্স আর কি। ভাঙা ছাড়া তো দেখে না, এখনো তো কোনো কিছু হয়েছে না।
হ্যাঁ, আপনার এখনের বর্তমানে সরকারকে কি বলবেন?
সরকারকে আর কি বলবো, যদি তাড়াতাড়ি রাস্তা কমপ্লিট করে দেয় তাহলে এটাই তো সবার সুবিধার, সবার ভালো।
এই রাস্তাতে কইতে কই যায়?
এটা রানীবাজার থেকে এদিকে যায় একদম বোরাখা, মান্দাই, সব দিকে যাওয়া যায়।
মান্দাই।
বন্যা পরবর্তী বর্তমান পরিস্থিতিতে এই ভগ্নদশাগ্রস্ত রাস্তা আরও বিপজ্জনক হয়ে পড়েছে। অহরহ কিন্তু দুর্ঘটনাও ঘটছে। রাজ্য সরকার তথা সংশ্লিষ্ট দপ্তর কর্তৃপক্ষের উচিত এই দীর্ঘ 7.5 কিলোমিটার রাস্তা সংস্কারের কাজ অনতিবিলম্বে সম্পূর্ণ করা। Bureau report, News Vanguard.